আমার জানের সাথে অনেকদিন দেখা হয়নি। আমার বাছুরটা কি করছে একটা চিঠি লিখতে হবে। যাই চিঠিটা লিখে ফেলি। এ ভাই খিলা, আমার একটা কাজ করবে?
তুই হই বল।
আমার এই চিঠিটা চম্পা বৌদিকে দিতে পারবে?
তম্পা বৌদি বলতে?
আরে ওই যে রাজু ভাইয়ের বউ।
ও, আমি দিতে পারলে একটা থল তো আছে।
বল ভাই, তোর কি শর্ত বল।
আমাকে এক প্যাকেট বিড়ি কিনে দিতে হবে।
এই নে দশ টাকা, চিঠিটা পুচিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে। ও তমতা বৌদি, ও তমতা বৌদি, থনো থনো।
এই খাসি আবার কি বলবে? ও ভাই কি হইয়ে?
ও বৌদি, আমি দিতে তিতি, তুমি নিবা?
পাড়ার লোকরা তো সবাই দেয়, তুমি কি দিবা আমায়?
ওই পাড়ায় মোনা ভাই তিথি দিতে, তাই জন্য তিথি দিতে তিথি।
ঠিক আছে দাও।
ঠিক আছে বৌদি, আমি আসছি।
ঠিক আছে ভাই। আমার বাছুর চিঠি পাঠিয়েছে, আগে চিঠিটা পড়ি।
ও আমার গু খাওয়া শালিক, তুমি কেমন আছো? তোমাকে না দেখে আমি এক সপ্তাহ হাঁটতে পারিনি। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জাঙ্গিয়া। পুরুষ যেমন জাঙ্গিয়া ছাড়া চলতে পারে না, পা যেমন চটি ছাড়া চলতে পারে না, ঠিক আমিও মনা চম্পাকে ছাড়া থাকতে পারি না। তাই আজকে আমি সন্ধ্যে ছটার সময় আসছি।
ইতি তোমার মন না। আয় হা পাইলা, তোকে আমি কোলে বসে খাওয়াবো, আয়। হ্যালো
বৌদি, আমি মুকেশ বলছি। আমার ফোনে বেশি ব্যালেন্স নেই, তোমাকে একটা কথা বলতে ফোন করলাম।
কি কথা বলো?
আজকে সন্ধ্যে ছটার সময় আমি আসছি। এই যা, ব্যালেন্স শেষ হয়ে গেল।
হ্যালো হ্যালো, হাফাইলার ফোনে পয়সা নাই, আবার বাগানে জল দিতে আইবে। আয় হাঁপাইলা সবাই আজকে তোদের ব্যবস্থা করছি।
ও বৌদি, ও বৌদি, কোথা দিয়ে আসবো?
তুমি এইটা দিয়েই আসু।
ও বৌদি, কেউ নেই তো?
তাড়াতাড়ি আসু, নালি দেখি ফেলবে।
A few moments later.
মনে হয় তোমার ভাই বাড়ি চলে এসেছে।
বৌদি আমি এখন কোথায় লুকোবো?
তুমি ওই ওপরে ওঠো, আমি দেখে আসি।
ও বৌদি, ও বৌদি, আমি মুখ গ্যাস কোথা দিয়ে আসবো?
হাঁপাইলা আজকেই আসতে হবে, এইটা দিয়েই আসো।
A few moments later.
মনে হয় তোমার ভাই বাড়ি চলে এসেছে।
ও বৌদি, তাহলে এখন আমি কোথায় লুকোবো?
তুমি ওই খাটের তলায় ঢোকো।
ও বৌদি, ও বৌদি, আমি দিলাম।
তুমি খাসিও চলে এসো, এইটাতে শিগগিরই চলে আসো।
A few moments later.
মনে হয় তোমার ভাই বাড়ি চলে এসেছে।
ও বৌদি, তাহলে আমি এখন কোথায় নকবো?
তুমি ওই কোনা পানা লুকু। আরে তুমি আজকে কাজে যাও না?
আর বলো না, লকডাউনে বন্ধ করে দিলে কি করব, কাজে যেতে পারলাম না, আবার ঘুরে চলে আসলাম। চলো চলো ঘরে চলো, একটা কথা আছে।
তোমার সাথেও আমার একটা কথা আছে, চলো।
হ্যাঁ, কি কথা বলো?
তোমাকে যে আমি শাড়ি আনতে বললাম, তারপর লিপস্টিক আনতে বললাম, তারপর শূন্য পাউডার আনতে বললাম, তা এগুলো তুমি নিয়ে আসো নে।
আর গিন্নি কোথায় পাবো বলো, এই লকডাউনের ব্যাপার বুঝতেই তো পারছো, কাজকর্ম হচ্ছে না। তবে তুমি টেনশন নিও না, ওপরে যে যে আছে না সে সব কিছু দেখছে, ঠিক আছে? ওপরে ওপরে যে আছে সে অবশ্যই দেবে, ঠিক আছে? একদিন তোমার মনের আশা পূর্ণ হবেই, দেখবা ওপরে যে আছে তোমার সোনু পাউডার লিপস্টিক শাড়ি সব ওপরওয়ালা দেবে, দেখবা। অবশ্যই দেবে।
শালা আমাকে বলছি, ওদের ঘর বলছি, দাঁড়া শালা আমি যাচ্ছি। শালা আমি একা লাইন মারি রে, ওখানে কতজন আছে হে দেখো হে।
তুমি ঠিক বলেছো মনে হয়। কোথায় লুকিয়ে আছে কোথায়?
শালা।